স্বামীজি মানে সাহস, স্বামীজি মানে আত্মবিশ্বাস, স্বামীজি মানে মানবতার ধর্ম। সহিষ্ণুতার শক্তি কর্মশক্তির চেয়ে বড়, প্রেমের শক্তি ঘৃণা শক্তির চেয়ে বড়। তুমি সৌর পরিবারের এমন এক গ্রহ, যার আলোতে আত্মা ভিজতে ভিজতে মানুষও ঈশ্বর হয়ে যেতে পারে, যার স্পর্শে মধুর সহানুভূতি হবে সমস্ত ধর্মের মূল কথা। কতবার দেখেছি গীতবিতান ছুঁয়ে বাবাকে কেঁদে উঠতে, মাকে দেখেছি স্নান সেরে আঁচল গুছিয়ে ধূপ দীপ জেলে দুলে দুলে গীতা পড়তে। কিন্তু আমি যতবার অন্ধকারে সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করেছি, ততবারই খুঁজেছি অন্তর থেকে। তোমার এক একটা বাণী কখনো বাবা, কখনো মা, কখনো বন্ধু হয়ে ভরসা দিয়েছে। সেই শব্দের জ্যোতিতেই কতবার মানসিক আত্মহত্যা থেকে ফিরে এসেছি, সে শুধু আমি জানি। মৃত্যু হয়েছে জেগে থাকার দুর্বলতা। এই অবক্ষয়ের ভূমিতে গড়িয়ে পড়ছে অসহিষ্ণুতা। একজন মানুষ খুঁজে পাচ্ছে না অন্য মানুষকে। তুমি সবারই স্বামীজি, সবাই তোমার কাছে ঋণী। এই দেশ, এই জাতি, সবাই। দিশেহারা যুব শক্তিকে, পীড়িত মানুষকে তুমি যে আলো দিয়েছিলে, তা আমরা পালন করছি শুধু শঙ্খ বাজিয়ে আর তোমার প্রতিকৃতির সামনে ভাষণ দিয়ে। You have to grow from the inside out. None can teach you, none can make you spiritual. There is no other teacher but your own soul. আর সেই আত্মা মাঝিহীন নৌকোর মতো ভাসছে অজানা সংকেতে। মানুষের মধ্যে নেই ক্ষমা, দয়া, পবিত্রতা। আপোষের দোলনায় দোল খাচ্ছে স্বার্থ। তোমার কাছে নতজানু হয়ে এমন একদিনের ভিক্ষা চাইছি, যেদিন সমস্ত ধর্মের পতাকাতে লেখা থাকবে শুধু শান্তি আর বিশ্বাস। এমন একটা দিন চাই যেদিন মায়েরা তোমার বাণী গুনগুন করে গাইবে আর শিশুরা চোখে স্বপ্ন নিয়ে ঘুমিয়ে পড়বে তার মায়ের কোলে। Believe in yourself and the world will be at your feet. Believe in yourself and the world will be at your feet. ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। স্বামীজির প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি রইল। নমস্কার।